সোলজার সিনেমাটা যেই প্ল্যান নিয়ে তারা শুরু করছিল যে হচ্ছে ডিসেম্বরে মুক্তি দিবে, ঈদ ছাড়া একটা বড় মুভি রিলিজ হওয়ার কথা ছিল, যেটা যারা সিনেমা লাভার তাদের জন্য একটা বড় সুসংবাদ। কারণ শাকিব খানের মুভি প্লাস হচ্ছে সেটা যদি বিগ বাজেটের মুভি হয়, ভালো কাস্টিং হয়, সেই মুভিটা যদি ঈদ ছাড়া রিলিজ হয় এবং সেটা যদি সাকসেস হয়, তাহলে এই ইন্ডাস্ট্রিতে আরও বড় বাজেটের মুভি হবে এবং সেগুলো হচ্ছে ঈদ ছাড়া রিলিজ হবে। আর বাংলাদেশে আসলে কোনো পথ শাকিব খান ছাড়া তৈরি করে দেওয়ার মতো ক্ষমতা কারো কোনো অ্যাক্টর বা আর্টিস্টদের নাই। সেক্ষেত্রে ঈদ ছাড়া মুভি চলার ট্রেডিশনটা যদি চালু করতে হয় তাহলে শাকিব খান কী করতে হবে? তো সেই লক্ষ্যে আসলে শাকিব খান এই সোলজার মুভিটা করছিল, ঈদ ছাড়া রিলিজ করবে। এক্স্যাক্টলি এখন ডিসেম্বরের অর্ধেক হয়ে গেছে, এখন পর্যন্ত এটার কোনো প্রমোশন নাই, এটা কি অবস্থায় আছে কেউ জানে না। তারপর হচ্ছে মনে হচ্ছে না এটা ঈদ ছাড়া রিলিজ করার মতো মুভি বা করবে এরা। এদের যেই কাজের স্পিড, তাদের মধ্যে সেই লক্ষ্যই আমি দেখতেছি না। প্লাস হচ্ছে সোলজার মুভিটা যদি না আসে এই ঈদের আগে, তাহলে কি হবে? ঈদে অন্য মুভি প্রিন্স রেডি হচ্ছে, প্রিন্স আসবে, অবশ্যই তো প্রিন্সের সাথে সোলজার দিবে না। প্রিন্সের পর অন্য মুভির জন্য শাকিব খান প্রিপারেশন নেবে কোরবানির জন্য, তখন সোলজার স্লট পাবে না। আবার কি হবে, এই মুভিটা ডিলে হবে আস্তে আস্তে। তো কোনো মুভি যখন ডিলে হয় রিলিজের জন্য, যখন তৈরি হওয়ার পরে মুভিটা বসে থাকে, অনেক দিন হয়ে যায়, ব্যাকডেটেড হয়ে যায়, তখন ওই মুভি কিন্তু হলে, তারপর ব্যাকডেটেড হয়ে যাওয়ার পর গল্প, তারপর হলে ছাড়লে কিন্তু ওই মুভি মানুষ দেখে না, রেসপন্স কমে যায়। যেমন হচ্ছে অন্তরাত্মা, 4 বছর আগের মুভি রিলিজ করছে 4 বছর পরে, অবস্থা দেখছেন কি বাজে অবস্থা। অন্তরাত্মা মানুষ দেখতেই যায় নাই। কেন? 4 বছর আগে যদি রিলিজ করতে পারতো, ইনস্ট্যান্ট যদি রিলিজ করতো, ওই মুভিটা ভালো ব্যবসা করে নিত। কারণ ওই সময়ের দর্শক ওই ধরনের গল্প শুনতে চাইছে। দরদ, শাকিব খানের দরদ নিয়ে মানুষের প্রচুর এক্সপেকটেশন ছিল, যদিও মেকিং অনেক থার্ড ক্লাস ছিল, মেকিং ডিরেকশন তো অনেক বাজে ভাই। দরদের ডিরেকশন অনন্য মামুন খুবই বাজে দিছে, এর থেকে বাজে ডিরেক্টর আর হয় না। গল্প টেলিং একদমই বাজে। তারপরে এই মুভিটা নিয়ে যে এক্সপেকটেশন ছিল সেটাও পূরণ হয়নি। এই মুভিটা আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো করতে করতে মানুষের ভিতরে এই মুভির প্রতি কোনো এক্সপেকটেশন রাখেই নাই মানুষ। এটা হলে রিলিজ দিয়েছে, এরকম মানুষের এক্সপেকটেশন ছিল না, মানুষ এটার প্রতি বিরক্ত হয়ে গেছে, অনেক মানুষ গেছে, অনেক মানুষ যায় নাই। মানে ভার্ডিক্ট কী ছিল যে হচ্ছে এটা একটা ফ্লপ মুভি হয়ে গেছে। তো যারা মুভি রিলিজ করার জন্য টাইম দিয়ে তারপর হচ্ছে শিডিউল চেঞ্জ করতে থাকে, তাদের মুভির ফিউচার খুবই খারাপ হয়। সোলজার মুভি কবে রিলিজ হবে আমি শিওর যে ওনাদের ডিরেক্টর প্রডিউসাররাও এখনও জানে না। তবে এই মুভিটা যে ঈদের আগে আসতেছে না বা হচ্ছে ঈদ ছাড়া রিলিজ হচ্ছে না, এটা আসলে একটা খারাপ সংবাদ। এটা ঠিক হয় নাই। এরকম একটা ভালো বাজেটের মুভি ঈদের আগে আসলে বা হচ্ছে ঈদ ছাড়া আসলে মানুষের আগ্রহ যদি থাকতো তাহলে ঈদ ছাড়া আরও ভালো মুভি জন্য প্রডিউসাররাও ট্রাই করতো। এটা আসলে খুবই খারাপ হইতেছে। সোলজারের কোনো প্রচারণা নাই, কোনো লুক নাই, কোনো হচ্ছে কিছু নাই, কোনো কিছু নাই। এদের কোনো প্ল্যানই নাই এটা রিলিজ করার। খুবই মর্মাহত এবং আশাহত এই সোলজার টিমের থেকে।